মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা যতজনের মোবাইল এগুলো বন্ধ করে ফেলতে হবে এটা আমার আদেশ অনুরোধ না এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এরপরে আমি ধমক দেব এবং আপনি উঠে যাইতে হবে এই জন্য দয়া করে আবার নিজ দায়িত্ব উঠে গেলেও আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগতভাবে এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই অতএব সংখ্যা এখানে আমার কাছে কোনো বিবেচ্য বিষয় নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও শরীয়তের আদেশ নবীজি জি আলাইহি ওসাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিছেন আবার শোয়া লক্ষ্য আল্লাহর কথা বলছে কাজের দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা কাজে কম বা বেশি কোনো বিষয় সমস্যা কি হয় মোবাইলে হাতে ধরে মোবাইল রেকর্ড করলে দিল জমে না মানে কলিজায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবা যদি কোনোদিন আল্লাহ হায়াত দেয় তো ইনশাল্লাহ আমার নাম মনে পড়বে এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলো নিয়ে এই ময়দানে দাঁড়াইত ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই পিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো রয়ে গেছে গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপটা চ্যাপটা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলা রয়ে গেছে এগুলো আমল নামালে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব উনি বারবার অনুরোধ করছে শত শতবার সরকারিভাবে সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তাও করে পর্দান সিন হয়েছে আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তবা বিহীন মারা গেল সে তো জানেই না করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয় ছুঁড়ে ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আস চিঠির মতো ডাক পিওনের চিঠির চাইতো একটু দ্রুতগামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই বিয়াশাদ মধ্যে বিদেশ বিদেশে গিয়া মানুষ ছ এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার কইতো এটি ফাটাইতো হ্যাঁ সেঞ্জার ফাটাইত আগে মেড ইন জাফান বলছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজখবর পাঠাইছি আমাদের ছাত্রজীবন পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার তো একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে ক্ষুদ্র জায়গা ছিল লেখার এটা আমি আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছি ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আব্বারে জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলো এখন কই তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো একাশি সনে আমার জন্ম তাহলে চুয়াল্লিশ বছরের প্রথম দশ বছর বাদ দেন ওই সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবে বুঝেন নাই কিন্তু গুণাগুলো গুনাগুলো সেটা মুচবে কিভাবে প্রত্যেকটা গুনা জমিন সংরক্ষণ করছে প্রত্যেকটা গুণা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জমা আছে আল্লাহ বলেন কান চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেবো আল্লাহ তাআলা বলেছেন ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা উলা ইকা কানা عنহু উলা নিশ্চয় কান চোখ এবং দিল এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব দিতে ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝতে ভাবলেন কল্পনা করলেন আল্লাহ তালা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের আসরের দিন খুলে দেওয়া হবে খুলে দেওয়া হবে আফালা ইয়াল কবুর আল্লাহ বলছে জানো কি বান্দা কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের যা ছিল সেগুলোও প্রকাশ হবে সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর অন্তর এই জন্য আরবিতে বলে আলে আইনু মির আতুল কাল ও ইমরান ভাই আলে আইনু মির আতুল কাল চোখ হৃদয়ের আয়না চোখ মূলত কিসের আয়না আরবি প্রবাদ হৃদয়ের আয়না চোখ প্রথম কালেক্ট করে হৃদয়ে এসে জমা হয় এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীদের ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে গুর করবে কিনা আরও কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজায় এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলোর মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোন বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমে যায় ভিউ কমে যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে না হয়ে আমাদের কাছে আসে না আগে দেখে প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বোঝে কি বলতেছে বয়স্ক মুরুব্বীরাগুলো বুঝতেন না আর বুঝার দরকার না যে কয়দিন আছে না বুঝে সান কবরেন বুঝলে মাতার ধরত নাম আপনি বলবেন বুঝি কথা প্রথম আমারে যেদিন বলছে যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি কথা বলে ছবিতে দেখা যায় আমি বেড়া পরে দেখছি না দেখা যায় এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুয়ে শুয়ে তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার এ আই লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে পৃথিবীর যেই কোন বিষয় তাদের কাছে তথ্য আছে এই মোবাইলের অ্যাপ আপনি আমার নাম জিগান হে আমার সদ্যগোষ্ঠীর ঠিকানা বলুন এটা মানুষ না

গাধা খচ্চর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা জিনিস তার বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাধা ঘোড়া খচ্চর দিলাম তবে শোনো এখানে শেষ না কুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন তা আলামুন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে আলামুন এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি এখন জানো তাহলে সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন অত্যাধুনিক যানবাহন আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের করে গ্রাম সকলের থেকে দোয়া দায়িত নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার করে মাপ সাপ নিয়া এরপরেই কি যাইতো আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনো দিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসতো এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরিফে গিয়াব ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নৌজওয়ান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর পাড়া চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার ৩০ নম্বর আয়াত আমি পড়ছি এইমাত এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান্লাহ এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত ইমা কোরআনুল ইমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন তিনি তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন ইসবাগ মানে পূর্ণ করা তো তাফসিরের মধ্যে আছে কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন চাইতলার সাত ডালাই শেষ হয় কি বলেন উনি যে একটা টার্গেট নিছে বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না জোর দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আর এই চাইতলার যদি ডালাই হয় আল্লাহ রহমতে যদি গড়টা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু কোন রকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি যদি কোনোরকমে আল্লাহ আল্লাহ করে বিয়ে দিয়ে আল্লাহ রহমতে আর আপনারও দুয় দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই মাশাল জিন্দিগির মাকসাদ ক্লিয়ার পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল সাইতলা শেষ করার জন্য আল্লাহর দয়ায় সাইতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফোলাগা পর্যন্ত বিদেশ ফাটানো আল্লাহর পাখির দয়ায় ফোলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি

আহ মনে নাতিগার বউতাম না না জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি সাইতে মূল্য আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বউর নাম কি এটা হলো সুয়াল জবাব প্রথমটা এই জন্য উনি চাচা মরে না না উনি আরো দুই চার বছর আগে মারা যাইতো শুধু নাতির বৌগার লেগে মরে না আফসু আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছি বললাম যে এরকম তারা উড়া করতেছেন কেন ছেলের বউয়ের জন্য ধীরে সুস্থে দেখেন কয় তার দাদা বিস্তার পড়ে গেছে এবারটা ওয়াশ নিয়ে আস আমি আমার যেটা বলছি আর ওয়াশ নিয়ে আস ওয়াশ নিয়ে মানে কি দা নিঃশ্বাসে নিঃশ্বাসে আর কি ওয়াশ নিয়ে আসে এ কথা কয় হুজুর জারি নাতিগার বুঝি বলছে এই দাইতন কোন রকমে আজরাইল বলে উনি ruhuটা ধরে রাখছে স্তাক সুন্ন লা এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মুমিনের আখেরি तमन्ना এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমিন তাইলে বললাম